হ্যালো হাই বন্ধুগণ, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। গতকাল আমরা জিতেছি, বাংলাদেশ হেরে গেছে। তো আমার প্রতিবেশী আমার পাশেই আছে, পেছনে। আমি অনেক খুঁজলাম, ঘরের পিছনে দেখলাম বসে আছে, দাঁড়িয়ে আছে, কি করছে দেখবো, কেন কি বলতে চাইছে। যাই হোক, একটা কথা বলি, হাসি কান্না দুঃখ কষ্ট সব নিয়ে জীবন, ভালো খারাপ লেগে থাকে। তবে ওই যে প্রতিবেশীকে দেখেন, কি গো ওই কি হয়েছে তোমার?
হ্যাঁ,
কালকে তো খুব বলছিল আমরা অঘটন ঘটাবো।
মন ভালো নেই, মন ভালো নেই আমার।
কেন? আমার তো মন ভালো আছে।
কি করছে বাংলাদেশ আমি কিছু বুঝতেই পারছি না।
হ্যাঁ।
সবার যে আশা স্বপ্ন সে কবে যে পূরণ করবে, মানুষ তো সবাই জানে যে ইন্ডিয়াকে হারাতে পারবে না।
হ্যাঁ।
তো একটা লেভেলে খেলে তো হারাতো, মানে একটা টার্গেট আছে 150 রান, বাংলাদেশের টার্গেট 150 রান, ওটা ওরা অতিক্রম করতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ।
মানে ওদের কাজ ওরা না না, ওদের কাজ ওরা করে দিছে।
না না না, ঠিক আছে, ইন্ডিয়া ভালো বোলিং করছে না, ইন্ডিয়া ভালো বোলিং বন্ধুগণ, ইন্ডিয়া
আমাদের না, আমরা ইন্ডিয়ার 196 রান করে দিছে, এটা ওদের ব্যাপার, কিন্তু আমরা যে 150 রানের উপরে যেতে পারবো না বাংলাদেশ, আমাদের কাজটা আমরা করে নিছি তো।
মানে ইন্ডিয়ার বোলিং ভালো যে, তোমরা কি দাঁড়াও না।
বাংলাদেশ 150 রান করে নিছে, ঠিক আছে, ওদের কাজটা ওরা করে নিছে, বাকিটা তোমাদের ব্যাপার।
হ্যাঁ হ্যাঁ,
তোমরা এখন বেশি বলছো,
তো মন খারাপ করে কি হবে, এ তো হবেই। আমরা তো বিশ্বকাপে ফাইনালে জিতে যেতে মানে চ্যাম্পিয়ন হতে পারলাম না নিজেদের ঘরের মাঠে।
তাও তোমরা চ্যাম্পিয়ন সেমিফাইনালে গেছো, তারপরে হলো ফাইনাল খেলেছো।
হ্যাঁ বন্ধুগণ, আমরা প্রায় সেমিফাইনালে আজকে কাজটা
তো বাংলাদেশ কবে কবে সেমিফাইনাল খেলবে, মানে সেমিফাইনালে আশাটা কবে পূরণ করবে?
হবে, এর পরে বিশ্বকাপে হবে।
তাহলে আফগানিস্তান কি করলো? আফগানিস্তান এটা অস্ট্রেলিয়া মানে কত বড়, আমরা ভয় পাই, মানে ইন্ডিয়ানরা ভয় পায় অস্ট্রেলিয়ার সাথে খেলতে, সেখানে আফগানিস্তান অস্ট্রেলিয়াকে হারিয়ে দিল, কিভাবে হারিয়ে দিল?
দুর্দান্ত
বাংলাদেশ কি একটু ফাইট করতে পারে না? তা আফগানিস্তানে বলে পরিবেশও ভালো না ওদের, ওদের বলে ওখানকার জিনিসটা ঠিকঠাক নাই বলে, বাংলাদেশ বলে অনেক সাপোর্ট পায় বলে, আফগানিস্তান বলে পায় না।
করবে করবে। হ্যাঁ, আফগানিস্তানের পরিবেশ ভালো না অবশ্যই।
তাহলে ওরা কি করে, মানে ওরা চেষ্টা করতেছে, ওদের চেষ্টা করতেছে, ওদের খেলাটাকে উন্নতি করছে দিন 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 দিন।
আফগানিস্তান সরকারি সাপোর্ট পায় না।
আর বাংলাদেশ কি করতে, মন খারাপ না, একটা তো একটু কি আর বলবো,
যাই হোক, তো মন খারাপ করে লাভ নাই। আচ্ছা ঠিক আছে। তো বন্ধুগণ, বিষয়টা হলো এরকম যে মন খারাপের কিছু নেই, ক্রিকেট হার জিত
মানে খুবই খারাপ লাগলো, মানে খারাপে মানে দিশা, মানে আর কি
না, বাংলাদেশ চেষ্টা করেনি, একদম বাস্তব। বাংলাদেশি ব্যাটসম্যানরা,
না, ওদের টার্গেট 150, আমি 150 করে নিছি, বাকিটা তোমার তো ইন্ডিয়ার ব্যাপার। ওরা এখন 196 দিছে, সেটা ওদের ব্যাপার, ওরা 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 করছে, কেন করছে জানি না, কিন্তু আমাদের তো টার্গেট 150, আমাদের 150 তো করছি।
তুমি যত দুঃখী আমার মনে হয় না পৃথিবীতে কেউ দুঃখী হবে। যাই হোক, সবাই রেগে আছে। আমরা সোশ্যাল মিডিয়ায় দেখছি প্রচুর পরিমাণে বাংলাদেশি টিমকে ট্রোল করা হচ্ছে, বাজে কথা বলা হচ্ছে। এটা উচিত না আমি মনে করি, পার্সোনালি আমি মনে করি। কারণ দেখেন, বাংলাদেশ ভালো খেলেছে, পাকিস্তানের মতো দল যারা সুপার এইটে যেতে পারলো না, তারপরে হচ্ছে গিয়ে নিউজিল্যান্ডের মতো দল, তো বাংলাদেশ সুপার এইটে গেছে, আরও ভালো রেজাল্ট করতে পারতো।
ঘেমে লথপথ হয়ে গেছে দেখ,
বাংলাদেশ জিতবে না, কিন্তু ভালো রেজাল্ট করতে পারতো। আমি মনে করি বাংলাদেশ ব্যাটিং যা ইচ্ছে তাই, জঘন্য ব্যাটিং, এর থেকে খারাপ ব্যাটিং হয় না।
কি করে টাইগার বলে কে জানে বাংলাদেশ।
না, গত 2022-এ লিটন কুমার দাস যে ইনিংস খেলেছিল সেটাই বারবার দেখাচ্ছিল রিপ্লেতে। তার মানে বাংলাদেশ ভালো খেলতে পারে, একেবারে খারাপ খেলে না।
আচ্ছা ওই নো বলটা কি ব্যাপার?
তবে ওটা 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 নো ছিল না, যাই হোক, এখন কন্ট্রোভার্সি হতে পারে, ওটা বলে লাভ নেই।
নো বল দেখাচ্ছিল সবাই, দেখাচ্ছে নো বল,
আম্পায়ার, হ্যাঁ সবাই বলছে যে নো, তো নোটা যদি হতো তাও বাংলাদেশ জিততে পারতো না। তো বিষয় হলো যে না, না না, পরে তো পরে আপিল করেনি তো বন্ধুগণ, পরে তো আপিল করেনি, জাস্ট বলেছিল তানজিদ হাসানই ছিল মনে হয়, সে বলছে নো, কিন্তু নো হয়নি।
আম্পায়ারকে নিয়ে 12 জন ওরা খেলছে, আর ওরা বাংলাদেশ খেলছে।
যদি আপনি গ্রাফিকলি দেখেন তো ওটা স্টাম্পের বরাবর যাচ্ছিল। যাই হোক, এইবার বিষয় হলো যে বাংলাদেশের কাছে অপশান আছে এখনও সেমিফাইনাল যাওয়ার, মন খারাপ করে লাভ নেই।
আর কোথায় আমাদের ইন্ডিয়া, তোমরা একটু ভালো খেলো যাতে অস্ট্রেলিয়াকে বাইরে বার করে দাও।
দেখো, হ্যাঁ, অস্ট্রেলিয়াকে বাইরে বের করবে ইন্ডিয়া, একটা ম্যাচ জিতবে অস্ট্রেলিয়া, তাহলে হলো। তারপরে আফগানিস্তানকে হারাবে বাংলাদেশ বড় মার্জিনে। নেট রান রেট যদি বাংলাদেশের বেশি থাকে তাহলে বাংলাদেশ সুযোগ আছে, কিন্তু আফগানিস্তান শক্তিশালী দল। আফগানিস্তানকে এবার যেমন ক্রিকেট খেলছে, বাংলাদেশ থেকে ছোট দল আফগানিস্তান, কিন্তু ভালো খেলছে ক্রিকেট। আপনাদের মতামত জানাবেন যে বাংলাদেশ কোন লেভেলে খেলা দিল আর আফগানিস্তান, দুটোই তফাৎ। এশিয়া থেকে যদি দুটি দেশ সেমিফাইনাল যেত তাহলে খুশি হতাম, যে কোনো দুটি, আফগানিস্তান যাক, ইন্ডিয়া যাক বা বাংলাদেশ। ইন্ডিয়া তো মোটামুটি বলেই দিতে পারেন যে অস্ট্রেলিয়া যদি জিতে যায় পরের ম্যাচ তাহলে ইন্ডিয়া যাচ্ছে, আর অস্ট্রেলিয়া যাচ্ছে।
ঠিক আছে,
বাকি সময়ের ব্যাপার দেখা যাক। মন খারাপ করে লাভ নেই, ভালো থাকবেন সবাই। আমরা জিতে গেছি
তবে বন্ধুত্বটা অটুট থাকুক।
প্রতিবেশী। ওকে ওকে।